আমি কোথাও যাচ্ছি না বলে জানালেন Dhaka ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী Tasnim Jara. তিনি বলেন, অনেকে ভাবছেন নির্বাচন শেষ হলেই হয়তো আমি যুক্তরাজ্যে ফিরে যাব। আমি কোথাও যাচ্ছি না। আমার শেকড় এই মাটিতে, আমার কাজও এখানে। ১৩ ফেব্রুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নির্বাচন পরবর্তী ভাবনা জানিয়েছেন Dhaka ৯-এর স্বতন্ত্র প্রার্থী Tasnim Jara. ফেসবুক পেজে তিনি লেখেন, জাতীয় নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য আমি BNP কে অভিনন্দন জানাই। Dhaka ৯ আসনে বিজয়ী প্রার্থী Habibur Rashid হাবিবকেও অভিনন্দন। গতকাল রাতেই আমি তাকে ফোন করে ব্যক্তিগতভাবে শুভকামনা জানিয়েছি। Dhaka ৯ ও বাংলাদেশের মানুষের স্বার্থে তাদের সাফল্য কামনা করি। আমরা একটি গঠনমূলক শক্তি হিসেবে কাজ করব। জনকল্যাণমূলক উদ্যোগে আমাদের সমর্থন থাকবে, কিন্তু মানুষের জন্য ক্ষতিকর যে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা সোচ্চার থাকব। তিনি আরও বলেন, আমাদের ক্যাম্পেইনে নারীদের অভূতপূর্ণ অংশগ্রহণ ছিল এক বড় প্রাপ্তি। অনেক নীতি নির্ধারণী আলোচনায় আমি দেখেছি যে সিদ্ধান্ত গ্রহণের টেবিলে নারীরা থাকলে আলোচনার মান বদলে যায়। যে কিশোরী বা তরুণীরা এই প্রচারণা আগ্রহ নিয়ে দেখেছ, তোমাদেরকে বলছি, স্বপ্ন দেখতে ভয় পেও না। ক্ষমতার কেন্দ্রে তোমারও অধিকার আছে। আমাদের আরও বেশি করে সামনে আসতে হবে। Tasnim Jara বলেন, আমাদের ভলেন্টিয়ার এই পরিচ্ছন্ন রাজনীতির হৃদস্পন্দন। সাধারণ নাগরিকদের রাজনৈতিক সক্রিয়তার যে অনন্য দৃষ্টান্ত আপনারা তৈরি করেছেন তা সচরাচর দেখা যায় না। মন খারাপ করবেন না। আপনারা মানুষের মন জয় করেছেন, আর সেটাই রাজনীতির সবচেয়ে কঠিন জয়। আমরা সংগঠিত থাকব, সোচ্চার থাকব, একসাথে থাকব। তিনি আরও লেখেন, অনেকে ভাবছেন নির্বাচন শেষ হলেই হয়তো আমি যুক্তরাজ্যে ফিরে যাব। আমি কোথাও যাচ্ছি না। আমার শেকড় এই মাটিতে, আমার কাজও এখানে। একটিমাত্র নির্বাচনের জন্য আমরা এই পথ চলা শুরু করিনি। আমাদের লক্ষ্য রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন। এটি দীর্ঘ পথ, আর আপনাদের সঙ্গে এই পথ চলা আমার জন্য সম্মানের। Tasnim Jara বলেন, আমরা প্রমাণ করেছি পরিচ্ছন্ন প্রচারণায় মানুষের হৃদয় জয় করা যায়। তবে আমাদের সীমাবদ্ধতাও স্পষ্ট হয়েছে। পরিচ্ছন্ন রাজনীতিতে টিকে থাকতে হলে তাকে শক্তিশালী হতে হবে। নির্বাচনের দিনে প্রতিটি বুথে সাহসী পোলিং এজেন্ট এবং কেন্দ্রের বাইরে সচেতন নাগরিকদের উপস্থিতি গুরুত্বপূর্ণ। একটি শান্তিপূর্ণ রাজনৈতিক মডেলকে রক্ষা করতে হলে আমাদের আরও শক্তিশালী সংগঠন গড়ে তুলতে হবে, যা যে কোনো ভয়ভীতি মোকাবেলা করতে সক্ষম। তিনি বলেন, আজকের দিনটি সম্ভব হতো না যদি জুলাইয়ের অকুতোভয় যোদ্ধারা রাজপথে বুক পেতে না দাঁড়াতেন। গণতন্ত্রের যে স্বাদ আমরা পাচ্ছি তা তাদের অকল্পনীয় আত্মত্যাগের ফসল। আমি ধন্যবাদ জানাই অধ্যাপক ইউনূস ও তার টিম এবং নির্বাচন কমিশনকে। এমন একটি জটিল সময়ে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা মোটেও সহজ ছিল না, কিন্তু একটি গণতান্ত্রিক জাতি হিসেবে টিকে থাকার জন্য এটি ছিল অত্যন্ত জরুরি একটি দায়িত্ব। ৪৪,০০০ প্লাস ভোট একটি বিশাল ফাউন্ডেশন বলেও জানান Tasnim Jara. তিনি বলেন, আমাদের ক্যাম্পেইন ও ফলাফল প্রমাণ করেছে যে মানুষ Clean Politics চান। আমরা রাজনীতির পুরনো ছকটি ভেঙে দিতে পেরেছি। আমরা Dhaka ৯ ও বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার কাজ চালিয়ে যাব। আমাদের সেরা সময় এখনো সামনে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Dhaka ৯ আসনে BNP র প্রার্থী Habibur Rashid Habib বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। ধানের শীষ প্রতীকে তিনি ভোট পেয়েছেন ১,১১,২১২ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয় নাগরিক পার্টির প্রার্থী মোহাম্মদ জাবেদ মিয়া পেয়েছেন ৫৩,৪৬০ ভোট। স্বতন্ত্র প্রার্থী Tasnim Jara ফুটবল প্রতীকে ৪৪,৬৮৪ ভোট পেয়ে তৃতীয় হয়েছেন।